আল্লাহ মালিক। এটা গুমা, এটা গুমা লয় বা, এটা মাউসালাত লয়, এটা মাউসালাত লয়, মাসালাত বার করলো না। এর ভাই কথা কন না কেন? আই দে, এই দে, এই দে, মাসালাত হলে এইটা, এই দে এটা, এই দে এটা, এই দে এটা। কি ঠিক করছি? আর আপনারা না চাপা খারাপ হন। দেখেন কি কি, এটা হলে কিং কোবরা, কেউ কয় ব্ল্যাক কোবরা, ব্ল্যাক মানে কালো, বুঝতে পারেননি? হ্যাঁ। আর এখন যেটা বার করছি দেখেন, এটা হলো রাসেল ভাইপার, রাসেল। এটা ধরে নিয়ে এসে দিলে দাম পাবেন 50,000, যে কোনো লোক। এ বাবা না যায় এখন বোঝা যায় ভাই, ভিডিও করছেন, সাপ ধরা শিখলে সাপের দাঁত ভাঙা শিখা লাগবি না? কেন ভাই কথা কন লাগে?
ঠিক ঠিক।
2 নম্বর বিষ নামান শিখা লাগবি না? 3 নম্বর পাবলিকের কথা বাদ দেন, যদি আমাকে কামড় মারে তাহলে মরে যাবো না? সামান্য জানি, বড় ওস্তাদ না, না খারাপ কোনো বা। দেখে এটা ধরে নিয়ে এসে দিলে 8,000। এই যে এটা কিং কোবরা, মাসালা ধরে নিয়ে আসলে 5,000। আর এখন যেটা বার করেছি দেখেন তো, এই মালটা ধরে নিয়ে এসে দিলে দাম পাবেন 30,000। সবাই দুটো পা সমান করেন, মালটা দেখেন, আল্লাহ মালিক। সবাই পালে টিয়ার বাচ্চা, কেউ পালে ময়নার বাচ্চা, কেউ পালে কবিতরের বাচ্চা, কেউ পালে ঘুঘুর বাচ্চা। আর আমরা কি পালি?
সাপের বাচ্চা।
হ্যাঁ, বাবা ঠিক কিছু রে তুই। আমরা পালি সাপের বাচ্চা। এলে সাপ কাকু করে না মা, বাপের মতো লোক বলো তাকেও ছাড়ে না। এই যে এলে এ বুঝলিস কেবে হট I, এই যে এটা, এ আই, এটা ধরে নিয়ে এসে দিবেন 5,000 পাবেন। এটা ধরে নিয়ে এসে দিবেন 8,000 পাবেন। এই যে এটা। আর এখন যেটা বার করেছি না, ওট, হ্যাঁ ওট, হ্যাঁ ওট।